রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মানুষ। যারা মনে করে নূরের তৈরি, তারা কোরআনের খেলাফ কথা বলে। বলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো মানুষ, পার্থক্য এতটুকুই যে আমার কাছে আল্লাহর ওহী আছে, আল্লাহ আমাকে রসুল নির্বাচিত করেছেন। আল্লাহ ইয়াস্তাবি মান ইয়াশাউ, কি আছে গো, আল্লাহ ইয়াস্তাবি মান ইয়াশাউ মিন রুসুলিহি, যে আল্লাহ যাকে ইচ্ছা করেন রিসালাতের দায়িত্ব দেন। সেজন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচিত করেছেন। আমাদের এবং তার মধ্যে পার্থক্য, তিনি আল্লাহর নবী, তার কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না। আল্লাহ তাআলা তার অতীতের গুনাহসমূহকে মাফ করে দিয়েছেন, ভবিষ্যতের গুনাহকে তিনি মাফ করে দিয়েছেন, অর্থাৎ তিনি তার দ্বারা পাপ হতে দেবেন না। সেজন্য আমাদের থেকে তার মর্যাদা অনেক বেশি, তিনি সমস্ত নবীদের সর্দার। কিন্তু তাকে নূরের তৈরি এ কথা বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, ভ্রান্ত কথা, হাদিসে স্পষ্ট এসেছে আল্লাহ রাসূলের ছায়া ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল। সম্ভবত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলছেন যে আল্লাহ রাসূল ঘরে ঢুকতেন তো আমি ছায়া দেখে বুঝতে পারতাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রবেশ করছেন ঘরে। এ ব্যাপারে স্পষ্ট হাদিস এসেছে। এরপরে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, আল্লাহ রাসূল নূরের তৈরি, আল্লাহ রাসূল মানুষ ছিলেন না। হ্যাঁ, এ ধরনের ভ্রান্ত কথা বলে নিজের আকীদাকে ধ্বংস করা ছাড়া কিচ্ছু নয়। আমরা শিক্ষিত মানুষ, আমরা সবাইকে মুসলমান ভাবি। আমরা সরকারি সেন্সাস অনুযায়ী সবাইকে মুসলিম ভাবি। শিক্ষিত মানুষকে তো বোঝাবার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা যেহেতু টাকা ছাড়া কিছু বুঝি না, টাকার অঙ্ক কষতে ভালোবাসি, টাকার হিসাবটাই করি, ইসলামিক বইপত্র পড়ি না, সেজন্য বলতে হচ্ছে অতিরিক্ত কিছু কথা। আপনাদের মেমোরি যদিও ফুল আছে দুনিয়া নিয়ে, তো দিনের কথা কিছু যদি মানে দুনিয়াকে ডিলিট করে দিন যদি ঢুকানো যায়, এরই মানে অপচেষ্টা যে বললে অত্যুক্তি হবে না, অপচেষ্টা, এগুলোকে অপচেষ্টা বলি আমি এখন কোনো সময়, অপচেষ্টা। আর তাতেও যদি কোনো সময় কাজ হয়ে যায়, কেন কোনো কোনো সময় সাহারেও এমন গাছ বেরিয়ে আসলে সার থেকে অনেক উপকারের কাজে আসে, কোনো সময় যদি কোনো কাজে লেগে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা বড় নিয়ামত। তার আদর্শকে ফলো করাটাই হচ্ছে আমাদের দায়িত্ব, কর্তব্য। জেনে রাখবেন, দাবিতে কিংবা জন্মসূত্রে কেউ মুসলিম হতে পারে না, এ কথা জেনে রাখবেন। আমাদের বেলডাঙ্গাতে যারাই জন্মগ্রহণ করে মুসলিমের ঘরে, তারা সব মুসলিম ভাবে। এটা একটা প্রহসন মাত্র, প্রহসন। মুসলিমের ছেলে মুসলিম ভাবা, যদিও তার ইসলাম অনুযায়ী আমল নাই, বিশ্বাস নাই, আকীদা নাই, এটা কাবিরা গুনাহ।
মুসলিম ঔরস সূত্রে ঔরসে জন্মগ্রহণ করেছে বলে তাকে মুসলিম ভাবা, তার ইসলাম বিরোধী সমস্ত অ্যাক্টিভিটি থাকা সত্ত্বেও এটা একটা কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা নিজে বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই আয়াতের সামনে সমস্ত মুফাসসির লিখেছেন যে কাফেরকে কাফের না ভাবাটাও কুফরি। কাফেরকে কাফের ভাবতে হবে, চোরকে চোর ভাবতেই হবে। চোরকে যদি আপনি ইমানদার ভাবেন তো এটা আপনার সরলতা হতে পারে কিংবা আপনার মূর্খতা হতে পারে। যে অপরাধী তাকে অপরাধী বলতে হবে শরীয়তের দৃষ্টিতে, সে আমার বেটা হোক বা যেই হোক। আল্লাহ তাআলা কোরআনে নিজেই স্পষ্ট করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা তাওবাতে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তোমাদের বাপ দাদা এবং ছেলে পিলে এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না, যদি এরা কুফরকে ঈমানের উপরে অগ্রাধিকার দেয়, প্রাধান্য দিচ্ছে ঈমানের উপরে কুফরকে, এদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না। আল্লাহর স্পষ্ট ঘোষণা, ওমা ইয়াতাওয়াল্লা ফাউলাইকা হুমুজ জালিমুন, যে ব্যক্তি এদের সাথে বন্ধুত্ব রাখবে, এদেরকে ভালোবাসবে, তারাই হচ্ছে প্রকৃত জালিম। নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, তার ঠেট্টিন দেশে আল্লাহ তাআলা লা তাসাল বিমা লাইসা লাকা ইলমুন, যে বিষয়ে তোমার জ্ঞান নেই খবরদার দোয়া করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার ভাষায় বলেছিলেন যে আল্লাহ বিরোধী লোকেদেরকে, যে এদের জন্য তুমি যদি 70 বারের বেশি ক্ষমা প্রার্থনা করো তা আমি ক্ষমা করবো না। সুতরাং আমরা সবচাইতে বড় নিয়ামত পেয়েছি হেদায়েতের নিয়ামত। এটা বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায়, সেটা আমাদেরকে মনে রাখতে হবে।